আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আজকের ব্লকে। তো আজকে আছি সিন্দুর খান রাজঘাট হয়ে মধ্য রাস্তা প্রান্তে এক স্থানে। তো এই যে এখানে বুলডোজার মেশিন আছে, গাড়িটা আছে। তো আজকে আমার দর্শককে জানানোর চেষ্টা করব চায়ের গাছ, চায়ের বাগান প্রকৃতি সম্বন্ধে অনেক কিছু বললাম, দেখালাম। তো আজকে এই গাছ কিভাবে রোপণ করে, কিভাবে রক্ষণাবেক্ষণ করে, তার যে কি সারিবদ্ধতা কিছুটা আংশিক দেখানোর চেষ্টা করব। তো এই যে বুলডোজার, এটা দিয়ে এই যে মাটি খনন করেছে, এই যে সারিবদ্ধভাবে গাছগুলো লাগিয়ে দিয়েছে। এই যে ছোট ছোট গাছ, এই পাশটা কিন্তু পরিপূর্ণ গাছের বা চায়ের বাগান। এটা কলম করে দিয়ে নতুন পাতার পুনরাবৃত্তি হচ্ছে আর কি। তো এই পাশটা আবার নতুন করে করেছে। যে ছোট ছোট গাছগুলি দেখুন, দেখুন ছোট ছোট গাছ, এটি কিন্তু চায়ের গাছ। এক সময় এটা বড় রূপান্তরিত হয়ে যাবে, বড় আকৃতিতে হয়ে যাবে। দেখুন কত সুন্দর। তো sreemangalের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখবেন, তো চায়ের বাগান, চায়ের প্রকৃতি সম্বন্ধে অনেক ধারণা দিয়েছি। তো এই চায়ের গাছগুলি কিভাবে রোপণ করে, কি সারিবদ্ধতাভাবে সৃষ্টি করে দেয় এখানকার ফিনলে কোম্পানির লেবাররা, তার একটা সৌন্দর্যতা তুলে ধরার চেষ্টা করছি। এটা কিন্তু এক সময় খুব বড় পরিপূর্ণ ওরকম চায়ের বাগানের মতো হয়ে যাবে। তো এখানকার চা শ্রমিক ভাইকে পেয়ে গেলাম দুজন, তাদের সাথে কথা বলবো। তো আজকের ব্লকে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই ইউটিউব থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে এই চা বাগান সম্বন্ধে যে কথাগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে, তো এখানকার আমার দুই ফিনলে কোম্পানি শ্রমিক ভাইকে পেয়ে গেলাম, তাদেরকে কিছু জানার চেষ্টা করব। আসলে আমি ইউটিউবে ব্লগ বানাই, এটা প্রচার করি। আমার চ্যানেলের নাম Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal। তো আমি একটা ব্যবসায়িক কাজে বাগানটায় ঘুরি এবং বিনোদন বশত ভিডিও বানাই। তো আমার চ্যানেলের নাম Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal। তো আসলে আজকে যে ধারণাটা আমি চাচ্ছিলাম আপনার কাছে, এই যে চায়ের বাগানটা যে করলো, এটা আসলে এই যে ছোট ছোট গাছগুলি, আপনি একটু আসেন,
ছোট ছোট।
এই যে ছোট ছোট গাছগুলি, এটা কি এখানেই মানে চাষ করা হয়েছে না দূর থেকে কোনো টানা হয়েছে?
না, আমাদের ওই সামনে ইয়ে আছে, নার্সারি আছে, নার্সারিতে চাষ করানো হয় এগুলো।
পরে ওই যেমন আমরা ধানের চারা ছিটিয়ে দিই, ধানটা গজিয়ে তারপরে আরেক জায়গায় রোপণ করে ধানের চারা হয়, এরকম না?
হ্যাঁ, না এভাবে না, এভাবে না, এটা পট ফিলিং করে, পট ফিলিং এর মাধ্যমে এটা সৃষ্টি করানো হয়।
এটা কিভাবে?
এটা আপনার ইয়ে করে, কলম করে, কলম করার পরে মাধ্যমে লাগায় ওইখানে, ওইখান থেকে আবার চারা করে বড় করায়, বড় করার পরে এখান থেকে আবার ওইখানে নিয়ে গাছ লাগানো হয়।
আচ্ছা, এই যে গাছগুলো লাগানো হয়েছে, এটার বয়স কতদিন হয়েছে?
ম্যাক্সিমাম ধরেন 3 মাস,
3 মাস। এটা পরিপূর্ণ ওই রকম হইতে কতদিন সময় লাগতে পারে?
আপনার 2 থেকে 3 বছর পরিপূর্ণ, আরো বেশি 5 বছরের মতো লাগবে।
লাগবে।
হ্যাঁ,
তারপর এখান থেকে মানে ফল বা যে পাতাটা নেওয়া যাবে আর কি।
পাতা নেওয়া যাবে। হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম প্রদীপ, প্রদীপ ব্যানার্জি।
ভাইয়ের নাম
শ্যামল, শ্যামল গোয়ালা।
শ্যামল দা। ভাইকে তো আমি চিনি। যাই হোক, উনি ওই সিন্দুর খান বাগানেরই বাসিন্দা। ক্যামেরার দৃষ্টিতে বাগানটা দেখতে পারছেন, বস্তিটা, সেটা সিন্দুর খান বাগানের বাসিন্দা ওনারা। যাই হোক, এই যে ধারণাটা পেলাম খুব ভালো লাগলো। আপনাদেরকে কিছু লোকেশন বা জানার চেষ্টা করলাম। অবশ্যই sreemangal-এ যারা ট্যুরিস্ট ঘুরতে আসবেন, এই রাজঘাট চা বাগান ঘুরে যাবেন, ভালো লাগবে পরিবার পরিজনকে নিয়ে। ধন্যবাদ আপনাদের। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আজকে কিছুটা চা বাগান সম্বন্ধে ধারণা দিলাম, জানানোর চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ব্লকে, অন্য কোনো ধারণা দেব আপনাদেরকে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাইকে বিদায় নিচ্ছি। সবার প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।